যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোনারগাঁও উপজেলার সকল যুবদল এবং যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি সোনারগাঁও থানার বিএনপির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। পাশাপাশি আজকে বিগত 18 বছরের মধ্যে এই যুবদল আপনারা আজকে সোনারগাঁও ইতিহাস রেকর্ড করেছেন এবং বিগত 18 বছর এই যুবদল সোনারগাঁও এমন কোন প্রোগ্রাম করতে পারেন নাই। আপনারা জানেন, গতকালকা ঢাকা বিভাগের মত বিনিময় সভায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছে যে আমাদের যে অঙ্গ সংগঠন আছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আপনারা ধৈর্য ধরতে হবে, কারোর সাথে প্রতিহিংসা করবেন না, কারণ আমাদের সামনে না এমনও হতে পারে, আবারও বিপদ হতে পারে। সেই জন্য আমরা সেই বিপদকে শান্তভাবে মোকাবিলা করব। আপনাদের আজকে এই যুবদলের প্রোগ্রামে আমি একটি কথা বলতে চাই। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলে দিচ্ছে যে নমিনেশন আমরা যাকেই দেই সবাই একসাথে কাজ করতে হবে। তাই আজকে আমরা একসাথে বসার জন্য আমি এই যুবদলের প্রোগ্রাম থেকে ঐক্যের ডাক দিলাম। জনাব রেজাউল করিম সাহেব, জনাব গিয়াসউদ্দিন সাহেব, জনাব অধ্যাপক মামুন মামু সাহেব, জনাব আবেল সাহেব, জনাব মুজাহিদ সাহেব, জনাব বকুল সাহেব, আসুন আসুন, আমি আপনাদেরকে যেখানে বলেন এখানে আপনাদের সাথে আমরা বসা। সোনারগাঁও থানার বিএনপির সভাপতি হিসাবে আমি আহ্বান করছি, আপনারা যেখানে বলেন সেখানে আমরা বসা, যাতে এই দল শক্তিশালী হয়। আমি আপনাদেরকে সাথে ঐক্যর ডাক দিলাম, আমরা একসাথে বসতে চাই। যদি বলেন, আমি সোনারগাঁও থানার সভাপতি হিসেবে আমার বাড়িতে আপনাদেরকে চার দাওয়াত দিলাম।
যেদিন আসবেন, আমরা একসাথে যেই নমিনেশন পাবো তারই নির্বাচন করব। আজকের এই সভা সফল করার জন্য আবারও সকল নেতৃবৃন্দকে, সকল যুবদলের ভাইদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার সোনারগাঁও থানার বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।